গরু গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে। ও মামা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও। দেখা।
সব গরু দেখতে যাবে গরুর হাটে। রাতের বাজে 11:30, এখন ওরা আমার সাথে যাবে গরু হাটে। চলো, দাঁড়াও দাঁড়াও, যাও যাও যাও, তোমরা যাও। হ্যাঁ ইমতিয়াজ,
একটা গরু পাইছি জানতো।
এদিকে গরুর হাট
ইমরান,
এটা
যাবো।
গরু ধরে কথা বলো।
কিছু করবো না।
আসো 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 আসো।
আমো
ইমতিয়াজ, এই গরুটা জিগাও কত?
কোনটা
দইরা মইরা জিগাও, পিছনে ধরতে হয়।
নিবা এখনই?
হ্যাঁ 220।
2,20,000।
দেখো,
আমি তো গরুটা। এটা কত? এটা সামনে সামনে তুমি যাও, না তুমি যাও, তুমি যাও।
না আমি না আমি না আমি না, আর
কিচ্ছু মানে কিচ্ছু, সামনে যাও, সামনে যাও। চাচি এই যে ওদিকে
না, আমি লাল বোরকা। হ্যাঁ
না, লাল পড়লে কিছু হয় না, এটা এমনি কথা। 1,80,000।
কোনটা?
এই যে এটা 1,80,000।
হ্যাঁ হ্যাঁ, দাম কত এটার?
2,20,000।
এটা 2,20,000। সুন্দর আছে গরুটা। এই গরুটা 2,20,000। গরুটা যেমন সুন্দর, তার সাথে কিন্তু এই হরিণটা আরো অনেক বেশি সুন্দর। দেখছেন এত সুন্দর একটা হরিণ এই গরুটার সাথে ফ্রি পাবেন। দেখছেন হরিণটা কত সুন্দর, অনেক সুন্দর। তো যারা যারা এই গরুটা নিতে চান কমলাপুর গোপীবাগ আসবেন, আইসা ওনাদের সাথে যোগাযোগ করবেন, এত সুন্দর একটা হরিণ পাবেন। নেন ভাইয়া গরুটা, হরিণটা।
কোনটা এটা?
সর।
এটা ছাগল ফ্রি।
এটা দাম কত জিজ্ঞেস করো, লোক কোথায়? হ্যাঁ, এটা
3,20,000।
একটু সাইড অন।
মানে তো গরুই নাই, ভিতরে সামনে যাবো, অনেক ভালো ভালো গরু আছে, যা দেখবো বড় বড়।
চলেন
এটা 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 এটা
ওর গলা গেছে কয় কি কই।
এই ইমরান কো, ইমরান কো। এটা পিছে তো দূরিস।
দেখি এই গরুটা
হ্যাঁ
অস্ট্রেলিয়া গরুটা,
হ্যাঁ, অস্ট্রেলিয়ান। দিদি পিঠে সোজা দেখবেন
এটা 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 বুঝতো নাই। ইমতিয়াজ ধরে জিজ্ঞেস করো
7 লাখ তুমি তো এটা ভালো।
না, আমি আমি জিজ্ঞেস করো।
এটা দাম কত?
হ্যাঁ হ্যাঁ,
আছে
চলে আসুন।
এটার দাম কত আঙ্কেল?
না, এটা 7 লাখ নেবো।
দাঁড়া করেন দেখি,
ওটা 4 লাখ।
এটা দাঁড়া করান একটু।
ওটা দাঁড়া করা দেখো।
ইমতিয়াজ
এটা দাঁড়া করেন, এটা বেশি
ওঠো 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 ওঠো
যা সামনে কয় যেটার দাম 7 লাখ।
ওঠো, পিছাটো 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 পিছাটো।
লাথি দিব।
Side jump.
দাও না
এর নাম হচ্ছে আর্জেন্টিনার,
এর নাম কি?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। এর নাম আর্জেন্টিনা।
পিছাটো পিছা পিছা গাও পিছা গাও। 15 মণ গোস্ত হবে,
হ্যাঁ বলেন।
15 মণ গোস্ত হবে এটার।
15 মণ গোস্ত হবে।
জি, 15 মণ হবে।
এর নাম কি আঙ্কেল?
আমার নাম নরজ আলী,
আর্জেন্টিনা।
মেহেরপুর, মেহেরপুর বাড়ি আমাদের।
আপনার গরু কয়টা আঙ্কেল?
গরু আমার দুটা,
দুটো, ওটার ওটা
কোনটা কত বলো?
অনেক জার্নি করে।
কোনটা কত?
জার্নি করে আসছে তো।
কোনটা কত জিজ্ঞেস করো।
এটা 7 লাখ।
হ্যাঁ
মেহেরপুর থেকে নেন, আমাদের বাড়ির গরু, পালা গরু,
বাড়ির কালা কালা
আপনাদের
পালা গরু আমাদের দেশের, আমাদের বাড়ির থেকে।
দেশ কই?
মেহেরপুর ডিস্ট্রিক্ট, গাংনী থানা।
গরুর নাম কি?
আমার নাম নরজ আলী।
গরুর দাম নাম কি? গরুর নাম, গরুর নাম কি?
7 লাখ।
গরুর নাম?
আর্জেন্টিনার
আর্জেন্টিনা। আঙ্কেল ওটার নাম কি?
ম্যারাডোনা।
ম্যারাডোনা।
ওটার নাম ম্যারাডোনা।
কথাই কইতে পারস না, এ সর।
7 লাখ।
আচ্ছা ইমতিয়াজ এখন জিজ্ঞেস করো।
এই ট্রাক ভরা গরু অনেক জার্নি করে এসেছে, দূর দূর থেকে, টঙ্গীর থেকে এসেছে।
যারা যারা নিতে চান তারা এখানে এসে গরু নিয়ে যান।
এবং
গোবিবাগ কমলাপুর।
ওই যে লোকটার সাথে কথা বলো।
হ্যাঁ
জানি না, একটা বড়
ওই দেখায় ট্যাঙ্কায়।
তোমার কি একলা?
হ্যাঁ, আরেকজন
জানি না।
হ্যাঁ, রেডি রেডি।
কি?
আসলে অনেক গরু গাড়ি আসতেছে, ছোট ছোট গরু আছে।
আমার টাকা দাও।
এই যে এডি পাইবা 50-এ।
আমার টাকা দাও। টাকা দাও না।
দাঁড়াও দাঁড়াও,
হ্যালো। ওদের এটা আমার টাকা না।
শয়তান।
এই যে এই জায়গা সব।
এই দামটা আবার জিগাও। ইমতিয়াজ, এই ইমতিয়াজ, এই চাচা, ইন্তু ইন্তু
আর দাম আর 1 লাখ টাকা।
চাচি একটু সরেন,
আমরা
আমি ঘুরে যেতে গো।
কই গরু?
চাচি
হ্যাঁ
ওই যে ওই গরুটা দেখেন, ওই যে ওই গরুটা দেখেন, ওই গরুটা সুন্দর আছে।
আমার
এই গরুটার নাম আছে রাজা বাবু, কুষ্টিয়া থেকে আসছে। এটার দাম চাচ্ছে 5 লক্ষ টাকা। এর মাংস হবে 10 থেকে 12 মণ।
সারা গরু ধরতে গেছে রে।
এখানে দিলে ইন্ডিয়ান গরু আসছে।
আবার গরু কিনবি, ওটা দিয়ে কি করছিলি?
হ্যাঁ।
চাই তো বললাম যাই।
যা। আমার মা লগি।